উপস্থিত হতে পেরেছি, তার জন্য আমি কৃতজ্ঞ। আজকে এই পূজা কমিটির মঞ্চে বিশেষ অতিথি সম্মানীয় ব্যক্তিরা যারা আছেন, প্রত্যেককে আমার সশস্ত্র প্রণাম, আমার দণ্ডপাত প্রণাম। কারণ যারা এই মঞ্চে আছে তাদের কাছে আমি খুব নগ্ন, একজন সাধারণ মানুষ। আমি একজন সমাজসেবী হিসেবে আপনারা জানেন আমার ট্রাস্ট সুন্দরবন স্নেহাশিস সেবা কেন্দ্র। এই সুন্দরবন স্নেহাশিস সেবা কেন্দ্র দুস্থ অসহায় মানুষের পাশে থাকার জন্য নিয়োজিত হয়েছে। বিশেষ করে স্বাস্থ্য বিষয়ে আপনারা দেখবেন আমার সাইটে গিয়ে আমি প্রত্যন্ত সময়ে রক্তের যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আমি রক্তের ব্যবস্থা করি। সাথে সাথে হসপিটালে ভর্তি, হসপিটালে অপারেশান, দুস্থ মানুষের তাদের ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করে দিই। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে সারা ভারতবর্ষ জুড়ে আমার এই প্রয়াস আছে। সেটা মাত্র সম্ভব হয়েছে আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। আমি দণ্ড কোটি প্রণাম জানাই এই আমঝাড়া অঞ্চলের প্রত্যেকটা মানুষের কাছে, হিন্দু মুসলিম যারা এখানে আমি সকাল থেকে দেখেছি যে রক্তদান শিবির হয়েছে, সেই রক্তদান শিবিরে আজকে দুর্গাপুজো উপলক্ষে রক্তদান শিবির, কিন্তু আমার অবাক লেগেছে যে সৌজন্যবোধ, ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতির বাংলা, সেইখানে এই মুসলিম ভাই বোনেরা, মায়েরা যেভাবে এসে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, তারা বুঝেছে রক্তের যে প্রয়োজনীয়তা। কারণ রক্ত কোনো বিকল্প উপায় নেই, না কোনো বৈজ্ঞানিক পদ্ধতি উৎপাদন করা যায়, না কোনো ওষুধের মাধ্যমে তৈরি হয়। তাই রক্তই দেওয়াই একমাত্র পথ, সেটাই এই সাধারণ মানুষ বুঝেছে। তার জন্য অশেষ ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই খড়িমাচার সার্বজনীন পূজা কমিটির সম্পাদক, সভাপতি প্রত্যেককে এবং আমার বন্ধুবর, যার জন্য আমি এই মঞ্চে আজকে উপস্থিত হতে পেরেছি, স্বপন মাহাতোকে আমার অশেষ অশেষ ভালোবাসা এবং অভিনন্দন। আমার বিশেষ কিছু বলার নেই, অনেক এখানে গুণীজন ব্যক্তি আছে, তারা অনেক কিছু জানে, বলবে। আমি শুধু শিখতে এসেছি, আমি শেখার চেষ্টা করছি। আর আপনাদের আশীর্বাদ থাকলে, আপনারা আমার পাশে যদি থাকেন, নিশ্চয়ই আমি সুন্দরবনের মানুষের জন্য, যে সুন্দরবন আজও সুন্দর, সেই সুন্দর মানুষগুলোকে সুন্দর মন পেতে আমি এই প্রয়াস। আপনারা যদি আমার পাশে থাকেন, আশা করি সুন্দরবন মানুষের হয়ে এবং তার প্রতিনিধি হয়ে যে সুন্দরবন আজও সুন্দর, সেই প্রতিস্থাপন করতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্বাস্থ্য কামনা করি।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। শুভ ষষ্ঠী, সবাই ভালো থাকুন, পূজা ভালো কাটুক, এই আশা আকাঙ্ক্ষা করি। আজ সুন্দরবন এলাকায় হাড়ভাঙি অঞ্চলের হেড়াভাঙা বালক সংঘ, হাড়ভাঙি, সরি, হাড়ভাঙি বালক সংঘের এবং সুন্দরবন শ্রেয়াসী সেবা কেন্দ্রের যৌথ উদ্যোগে আজ দুস্থ অসহায় মানুষের হাতে কিছু বস্ত্র তুলে দেওয়া হলো। জ্যান্ত প্রতিমাদের মুখে হাসি ফোটাবার জন্য আমরা বিভিন্ন মানুষের কাছে সাহায্য চাই, তেমনি এই সাহায্যটা আমরা দিশারি স্বেচ্ছাসেবী সংস্থার কাছে পেয়েছি, রানাঘাট দিশারি স্বেচ্ছাসেবী সংস্থার কাছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করি বিনোদ প্রসাদ দাকে। তার সাথে যৌথভাবে বিভিন্ন জায়গায় আমরা কাজকর্ম করি এবং হাড়ভাঙি বালক সংঘ শঙ্কর নস্কর, তিনি সামাজিক মানুষ, তিনি বিভিন্নভাবে আমাদের সাথে কাজ জড়িয়ে আছেন। তো আমাদের মেন উদ্দেশ্য দুস্থ অসহায় মানুষকে সেবা করা। সেই উদ্দেশ্যে আজকের এই ষষ্ঠীতে জ্যান্ত প্রতিমাদের হাতে বস্ত্র তুলে দিলাম আমাদের সামর্থ্য অনুযায়ী। সবাই ভালো থাকবেন, পূজা ভালো কাটুক, এই কামনা করি।
Audio Jungle. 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 Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.